আজকে লেনোভোর যে আমরা ল্যাপটপটা নিয়ে রিভিউ করব, সহজ হিসাব। এখানে আমরা একটা চার্জার পিন দেখতে পারতেছি, যে চার্জার পিনে এই হচ্ছে চার্জার আমার কেবলটা, এটা জাস্ট এই পিনে ইনপুট করলেই হবে। তারপর হচ্ছে এটা তোমরা হিটসিঙ্ক জানি, ভিজিএ কেবল, ল্যান পোর্ট, এটা হচ্ছে ইউএসবি, সরি এটা হচ্ছে এইচডিএমআই, এটা হচ্ছে ইউএসবি 3, এটা হচ্ছে মেমোরি ইউনিট যেটা। আর এখানেও রয়েছে ইউএসবি দুইটা টাইপ বি ভার্সন 2 যেটা, এটা হচ্ছে ইনপুট এবং আউটপুট, অডিও জ্যাক এবং মাইক জ্যাক দুটো একসাথেই আপনি ব্যবহার করতে পারবেন মোবাইলটার মতন। এটা হচ্ছে একটা ডিভিডি রাইটার, যেটা আমরা সহজেই জানি লেনোভোর। এটা হচ্ছে তার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তার ব্যাক পার্ট। ওকে, তো আমরা যদি এই ল্যাপটপটা একটু ওপেন করি, জাস্ট ওপেন করাই আছে, আমরা দ্রুত সময়ের জন্য এটাকে একটু স্লিপ মোড করে রাখছিলাম, আপনারা দেখতেই পারতেছেন ডিসপ্লে। তো এখানে আমরা ডিরেক্ট বক্স ডায়াক্স থেকেই আমরা দ্রুত এটা ওপেন করেছি। আমি আবার একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কমন প্রমোট থেকে এটার যে ফিচারগুলো আছে তা এই ডেস্কটপ থেকে দেখা যাবে। তো এখানে দেখা যাচ্ছে উইন্ডোজ 10 প্রো 64 বিট আমরা অপারেটিং সিস্টেম এখানে ইনস্টল করেছি, যেটা লাইফ টাইম অ্যাক্টিভেশন করা। এখানে হচ্ছে আমাদের সিস্টেম মডেলটা হচ্ছে 80Q7। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে প্রসেসর ব্যবহার করা হয়েছে ইন্টেল কোর i5 এর 6200U, অর্থাৎ ইন্টেল কোর i5 6 generation ব্যবহার করা হয়েছে 2.30 গিগাহার্টজ পর্যন্ত। আর i5 এর 4টা সিপিইউ করে এখানে ব্যবহার করা হয়েছে, যেখানে মেমোরি রয়েছে 4096 MB, অর্থাৎ 4 জিবি র্যাম। আপনারা চাইলে এটাকে 8 জিবি র্যাম পর্যন্ত বা চাইলে আরও আপগ্রেড করে নিতে পারবেন ম্যানুয়ালি। তো তারপরে এটা হচ্ছে আমাদের এখানে 500 জিবি হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে। আর আমি যদি এখানে টাস্ক ম্যানেজারে যাই, আপনারা দেখতে পারতেছেন যে আমাদের সিপিইউ এখানেও দেখাচ্ছে যে আমাদের সিপিইউ আছে কোর i5 6 generation, memory হচ্ছে 4 জিবি, হার্ড ডিস্ক হচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে WDC এর 500 জিবি হার্ড ডিস্ক, ওয়াইফাই চলতেছে অর্থাৎ ল্যান্ডপোর্ট কাজ করতেছে, যেটা হচ্ছে শেয়ার্ড গ্রাফিক্স অর্থাৎ জিপিইউ এর মেমোরি আছে 2 জিবি। আমরা কোর i5 এ সাধারণত 2 জিবি গ্রাফিক্স আর শেয়ার্ড মেমোরি হিসেবে পেয়ে থাকি, এখানেও আপনারা পাবেন এই ল্যাপটপটাতে। সুতরাং গ্রাফিক্সের কাজ আপনারা করতে ওরকম ঝামেলা পোহাতে হবে না। বেসিক্যালি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা করতে পারবেন, যারা ওয়েব ডিজাইনিং করতে চান তারাও করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন তারা করতে পারবেন, ডাটা এন্ট্রি করতে পারবেন। এমনকি যারা স্টুডেন্ট পিসি, যা কেরিয়ার নিয়ে ভাবতেছেন বা একটা ভালো একটা কেরিয়ার আইটিতে করতে চাচ্ছেন, তারা যদি চান যে একবারে ফিল ফ্রি এটা ব্যবহার করতে পারবেন লং টাইমের জন্য।
তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন IT doctor, আমাদের আরও ল্যাপটপ আছে, আমরা ধীরে ধীরে এগুলো রিভিউ দিব ইনশাআল্লাহ তাহলে। আমাদের স্টকে এখন আপাতত ল্যাপটপগুলো চলতেছে, তো আমাদের সাথে যোগাযোগের জন্য আপনারা ফোন করবেন 01724541848। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে যদি এটা আমাদের স্টকে থাকে যোগাযোগ করা পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ আমরা আপনাকে দিব। প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্স করতে পারেন, নক দিতে পারেন, আমরা আপডেট প্রাইসটা আপনাকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।